হর হর মহাদেব, জয় শ্রী কেদারনাথ। তো 2025-এ তোমরা যারা কেদারনাথ যাত্রা প্ল্যান করে ফেলেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি তোমরা কলকাতা থেকে কেদারনাথ যাবে কীভাবে, এর মাঝখানে তোমরা থাকবে কোথায়, খাওয়া দাওয়ার কীরকম কী কস্ট, ট্রান্সপোর্টেশন কীভাবে ইউজ করতে পারবে তোমরা, বা কীরকম কী প্রতিকূলতার সম্মুখীন হতে পারে, সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে ইন ডিটেল আলোচনা করা আছে। বাটানগর থেকে তোমাদের বন্ধু ট্রাভেল উইথ শিবশঙ্কর নিয়ে চলে এসেছে একটা নতুন ট্যুর গাইড কেদারনাথ যাত্রা 2025। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে অনেক। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। মানুষের প্রচুর প্রশ্ন থাকে কেদারনাথ নিয়ে, বাট কিছু প্রশ্ন যেগুলো প্রত্যেকটা মানুষের থাকে তার উপর ভিত্তি করে এই ভিডিওটা বানানো। তো প্রশ্নগুলো আমি শর্টলিস্ট করেছি, যেরকম হচ্ছে কোথায় কেদারনাথ, প্রচুর মানুষের এই কোয়ারিজটা থাকে কোথায় কেদারনাথ। তাই ফার্স্টে তোমাদের কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তারপরে আমি পুরো ব্যাপারগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করব। কোথায় কেদারনাথ, দ্বিতীয় হচ্ছে কতদিনের জন্য হয় এই যাত্রা, তৃতীয় হচ্ছে যাওয়ার আগে কী কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত, হচ্ছে কলকাতা থেকে কিভাবে যাবে তোমরা এবং অল্টারনেটিভ ওয়ে কী।
4 নম্বর হচ্ছে।
সবাই যাতায়াত নিয়ে আলোচনা করে কিন্তু অল্টারনেটিভ ওয়েটা কিন্তু অনেকেও বলতে মিস করে যায়। 5 নম্বর হচ্ছে হরিদ্বার পৌঁছে থাকবে কোথায়, 6 নম্বর হচ্ছে হরিদ্বার থেকে কিভাবে গাড়ি বুক করবে তোমরা, 7 নম্বর হচ্ছে যাত্রাপথে তোমরা কি কি দেখতে পাবে, সোনপ্রয়াগ পৌঁছে কি করবে তোমরা, কেদারনাথ পৌঁছবে কিভাবে, কখন বেরোতে হবে, কি কি খাবার পাওয়া যাবে। 10 নম্বর হচ্ছে পৌঁছানোর পর গিয়ে তোমরা কি করবে, ফিরবে কি করে এবং মেডিসিন কি কি লাগতে পারে। দেখো কেদারনাথ রিলেটেড হাজারটা প্রশ্ন আছে, বাট এই ভিডিওর মধ্যে যেগুলো একদম মেন সেগুলো আমি তোমাদের বলে দেবো, যাতে তোমাদের কেদারনাথ যাত্রা করার সময় যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের প্রথম প্রশ্ন ছিল যে কেদারনাথ কোথায় অবস্থিত। কেদারনাথ উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,755 ফিট ওপরে অবস্থিত আমাদের এই কেদারনাথ মন্দির। আমাদের এই কেদারনাথ মন্দির কিন্তু ভারতবর্ষের যে 12খানা জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে একটা, এবং উত্তরাখণ্ডের যে চারধাম আছে তার মধ্যেও একটা। উত্তরাখণ্ডের চারধাম হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। আর এই কেদারনাথের সঙ্গে জড়িয়ে আছে কিন্তু বিভিন্ন রকমের মাইথোলজিক্যাল স্টোরি। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল যে কতদিনের জন্য হয় এই কেদারনাথ যাত্রা। কেদারনাথ যাত্রা মূলত 6 মাসের জন্য হয়। কেন 6 মাসের জন্য হয়? পুরাণ মতে বলছে যে প্রথম 6 মাস পুজো করেন দেবতারা এবং তারপরে 6 মাস কপাট খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। কিন্তু সত্যি কথা বলতে এত হেভি স্নোফল হয় কেদারনাথে, প্রায় 6 ফিট 7 ফিট অবধিও মোটা বরফের লেয়ার পড়ে যায়। সেই কারণে সেই সময় যাত্রা করা পসিবল হয় না, সেই কারণে যাত্রা করা হয় না সেই সময়। তো যেরকমটাই বলছিলাম, মূলত 6 মাসের জন্য হয় কেদারনাথ যাত্রা। এবছরে কপাট খোলা হচ্ছে 2 মে এবং কপাট ক্লোজ করা হবে তোমার 23শে অক্টোবর। এর মাঝখানে তোমরা এই 6 মাসের মধ্যে কেদারনাথ যাত্রা কমপ্লিট করতে পারো।
সবথেকে ভালো সময় যেটা হয় সেটা হলো অক্টোবর, কারণ শুরুর দিকে প্রচণ্ড রাশ থাকে। আর তারপরেই আমাদের জুলাই অগাস্টের সময় যেহেতু বর্ষাকাল, উত্তরাখণ্ডে বর্ষাকালে ট্রাভেল করা টু মাচ রিস্কি, প্রচণ্ড ধস নামে। আর ইভেন প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখেছো যে কীরকম কেদারনাথে দুর্ঘটনা ঘটেছে। তো সেই সময় জুলাই অগস্ট স্কিপ করা ভালো। তোমরা চাইলে একদম শুরুর দিকে যেতে পারো যখন কপাট খোলা হয়, বা একেবারে তোমরা অক্টোবরে যেতে পারো, কারণ অক্টোবরে ক্লিয়ার স্কাই থাকে, খুব কম ভিড় থাকে, কারণ একদম শেষ পর্যায়ে চলে তখন যাত্রা। খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে তখন তোমরা দর্শন করতে পারবে। কিন্তু এরকমটা ভেবো না যে শেষ সময় খুব ফাঁকা থাকবে, তুলনামূলক শুরুর দিকে যেরকম ভিড় থাকে শেষের দিকে তার থেকে অনেক কম ভিড় থাকে, কিন্তু ভিড় ভাই সবসময় থাকে। এই হলো ব্যাপার। তো 6 মাসের জন্য খোলা থাকে কেদারনাথ যাত্রা। আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল যে যাওয়ার আগে কি কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার। দেখো, প্রস্তুতিটা সম্পূর্ণ নিজের উপরে, বাট কিছু কিছু ম্যান্ডেটরি জিনিস আছে যেগুলো তোমাদের মাথায় রেখে চলতে হবে। প্রথমত কি, প্রথমত তোমাকে কেদারনাথ যাওয়ার আগে রেজিস্ট্রেশন করাতে হবে। গভর্নমেন্টের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং লিঙ্ক আছে, দুটোই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা তোমরা ইউজ করে রেজিস্ট্রেশন করে নিতে পারো। এর বাইরে বেরিয়ে গিয়ে তোমাদের কী করতে হবে, তোমাদের নিজেদের ওপরে একটু কাজ করতে হবে। কারণ যেহেতু কেদারনাথ যাত্রা একটা 16 কিলোমিটারের ট্রেক, যেখানে তোমাকে শারীরিক এবং মানসিক দুরকমভাবে কিন্তু প্রস্তুত থাকতে হবে। কারণ প্রকৃতির থেকে শক্তিশালী কেউ হয় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওখানে বৃষ্টিও হতে পারে, স্নোফলও হতে পারে, ধস নামতে পারে, যে কোনো রকমের কিন্তু প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। এবং যেহেতু 16 কিলোমিটার ট্রেক, এই 16 কিলোমিটার ট্রেকে তোমাকে পুরোটাই পায়ে হেঁটে যেতে হবে, যদি তোমরা পায়ে হেঁটে যাবে মনে করো তো, কারণ এর অল্টারনেটিভ ওয়ে আছে, সেগুলো আমি পরে ব্রিফ করছি। বাট যদি তুমি মনে করো যে পুরো পায়ে হেঁটেই যাবে, তোমার পাশাপাশি কিন্তু খচ্চর, ঘোড়া অনেক কিছু যাবে, তো তাদের নোংরা পুরো রাস্তায় ভর্তি থাকে, এরকম অনেক ধরনের কিন্তু প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়। সেই ধরনের কিছু প্রিকশন কিন্তু তোমাদের আগে থেকে নিয়ে রাখতে হবে। তো যেহেতু কেদারনাথ একটা আধ্যাত্মিক যাত্রা, সেই কারণে কিন্তু 8 থেকে 80 সবাই এর মধ্যে থাকে, সবাই ঠিকভাবে প্রিকশন নিতে পারে না। বাট আমি সবাইকে রেকমেন্ড করবো, যারা যারা এই ভিডিওটা দেখছো, অ্যাটলিস্ট হাঁটাহাঁটি করো, একটু জগিং করো, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, স্ট্রেচিং করো, এক্ষেত্রে তোমাদের মুভ করতে সুবিধা হবে। কারণ 16 কিলোমিটারটা কিন্তু কম না। যারা ট্রেকিং করো তাদের ব্যাপারটা আলাদা, বাট যারা ট্রেকিং না করে এই ধরনের যাত্রাগুলো যাও আস্থার উপর বিশ্বাস করে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কঠিন হতে চলেছে ব্যাপারটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভয় দেখাচ্ছি না, আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলছি। যদি 1 মাস 1.5 মাস একটু যদি নিজের শরীরকে দাও, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা আউটকাম পাবে তোমরা। আমাদের 4 নম্বর প্রশ্ন ছিল যে আমরা কলকাতা থেকে কেদারনাথ পৌঁছবো কীভাবে। এখানে আমি তোমাদের পুরো টোটাল আইটিনারিটা ব্রিফ করবো। এবারে ম্যাক্সিমাম লোক যেহেতু তোমরা ট্রেনে ট্রাভেল করে কেদারনাথ যাও, তো সেক্ষেত্রে আমি ট্রেনের রুট ধরেই কিন্তু কথাটা বলছি। ফ্লাইটে কোনো আলাদা করে কোনো ব্যাপার নেই। যারা তোমরা ফ্লাইটে করে যাবে মনে করছো, তারা তোমরা ডাইরেক্ট দেরাদুনে পৌঁছে যেতে পারো। যারা ট্রেনে করে যাবে, হাওড়া থেকে ডে 1 তোমরা ট্রেনে উঠছো, ডে 2-তে তোমরা গিয়ে পৌঁছে যাচ্ছ হরিদ্বার, ডে 3-তে তোমরা পৌঁছে যাচ্ছ সোনপ্রয়াগ, ডে 4-এ তোমরা উঠে যাচ্ছ কেদারনাথে, ডে 5-এ আবার সোনপ্রয়াগে নেমে আসছো তোমরা, ডে 6-এ হরিদ্বার, ডে 6-এ হরিদ্বারে একটা হল্ট, ডে 7-এর রাত্রিবেলা তোমরা ট্রেন নিচ্ছ হরিদ্বার থেকে, ডে 8-এ সারা রাত তোমরা ট্রেনে, ডে 9-এ তোমরা ব্যাক টু কলকাতা। এবারে তোমরা কলকাতা থেকে হরিদ্বার যাবে কিভাবে? কলকাতা থেকে হরিদ্বার যাওয়ার পথে 3টে ট্রেন আছে, 3টে ট্রেন চলে এই রুটে। দুন এক্সপ্রেস যেটা রেগুলার চলে আমাদের হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রি 8টা 20 নাগাদ।
এর বাইরে বেরিয়ে গিয়ে আরও দুখানা ট্রেন আছে, একটা হলো কুম্ভ এবং হলো উপাসনা। এটা দুপুর 1টার সময় প্রত্যেক দিন ছাড়ে হাওড়া স্টেশন থেকে। এবার কুম্ভ এবং উপাসনা দুটো একই ট্রেন, কিন্তু আলাদা আলাদা নামে চলে। উপাসনা চলে সপ্তাহে দুদিন এবং কুম্ভ চলে সপ্তাহে 5 দিন। তাহলে টোটাল যদি তোমরা ক্যালকুলেট করো সপ্তাহে 7 দিনই কিন্তু এই ট্রেনটা চলছে। এর বাইরে বেরিয়ে গিয়ে অল্টারনেটিভ ওয়ে কী আছে সেটা আমি বলে দিচ্ছি, কারণ কুম্ভ এবং উপাসনা দুটো ট্রেনই প্রচণ্ড ক্যান্সেল করে, কুম্ভ থেকেও বেশি উপাসনা ক্যান্সেল করে। আর দুন যেহেতু রেগুলার মানে রান টাইম ডেলি, সেই কারণে প্রচণ্ড স্টপেজ ক্লিয়ার করে এবং টাইমিংটাও খুব খুব একটা ভালো না। কারণটা হচ্ছে এখান থেকে কুম্ভ দুন এক্সপ্রেস রাত্রি 8টা 20-তে ছাড়ে, আজকে রাত্রি 8টায় ট্রেনে উঠছো, পরের দিন সারাদিন ট্রেনে থাকছো, তারপরের দিন ভোরবেলা গিয়ে কিন্তু নামাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস কিন্তু অনেক ভালো। আজ দুপুর 1টায় ট্রেনে উঠছো, পরের দিন দুপুর 3:30টার সময় কিন্তু তোমাকে হরিদ্বারে নামিয়ে দিচ্ছে। কিন্তু এই দুটো ট্রেনের মধ্যে কুম্ভ উপাসনা যেরকমটা আমি বললাম প্রচুর ক্যান্সেলেশন থাকে। এর বাইরে বেরিয়ে গিয়ে অল্টারনেটিভ ওয়ে কি, কারণ এই ট্রেনের টিকিটের ওপর প্রচণ্ড রাশ থাকে। এর বাইরে বেরিয়ে গিয়ে অল্টারনেটিভ ওয়ে হলো তোমরা এখান থেকে দিল্লি চলে যাও, যে কোনো একটা ট্রেন ধরো, আমাদের কলকাতা হাওড়া স্টেশন থেকে বলো বা আমাদের শিয়ালদা স্টেশন থেকে বলো, রাজধানী এক্সপ্রেস আছে, পূর্বা এক্সপ্রেস আছে, দুরন্ত এক্সপ্রেস আছে, যে কোনো একটা ধরে তোমরা দিল্লি পৌঁছে যাও। দিল্লি পৌঁছানোর পর 3টা 20-র সময়, মানে দুপুর 3টা 20-র সময় ওখান থেকে জনশতাব্দী এক্সপ্রেস আছে, যেটার ভাড়া পড়ে সেকেন্ড সিটিংয়ে অ্যারাউন্ড 155 টাকা মতো। ওটা ধরে কিন্তু তোমরা ডাইরেক্ট হরিদ্বারে পৌঁছে যেতে পারবে। তোমাদের ব্রেক জার্নি করতে হচ্ছে, বাট এটা কিন্তু একটা সেফ ওয়ে। আমি ম্যাক্সিমাম সময় যেরকম উত্তরাখণ্ডে ট্রাভেল করি, যখন আমি এই ট্রেনগুলোর টিকিট পাই না তখন কিন্তু আমি ব্রেক জার্নি করে যাই। সেক্ষেত্রে তোমরা বাজেটে কীভাবে এটা করতে পারবে, এখান থেকে দিল্লির ভাড়া, পূর্বা এক্সপ্রেসে এখান থেকে দিল্লির ভাড়া হচ্ছে 675 টাকা, সরি 665 টাকা। এখান থেকে 665 টাকা খরচা করে তোমরা দিল্লি পৌঁছে গেলে। দিল্লিতে গিয়ে তোমরা একটা রিটায়ারিং রুম নিয়ে নিলে বা ওয়েটিং রুমে তোমরা একটু ওয়েট করলে, কারণ দিল্লিতে তোমরা অ্যারাউন্ড পৌঁছে যাবে ভোরবেলা 6টা 6:30 নাগাদ। 6টা থেকে তোমরা দুপুর 12টা 1টা অবধি তোমরা রেস্ট নিলে দিল্লি স্টেশনে বা একটু দিল্লি এক্সপ্লোর করলে। তারপরে 3টা 20-র সময় যে জনশতাব্দী আছে সেটা ধরে কিন্তু তোমরা বিকেল 5টা বা 6টার মধ্যে পৌঁছে যাচ্ছ কিন্তু হরিদ্বার। সেখানে তোমাদের ভাড়া লাগছে 145 টাকা থেকে বা 155 টাকা মতো। এক্ষেত্রে এদিকে তোমার 665 এবং ওদিকে তোমার 100, মানে অ্যারাউন্ড এই 800 850 টাকার মধ্যে কিন্তু তোমরা হরিদ্বারে পৌঁছে যেতে পারছো। তোমরা ট্রেনে করে পৌঁছে গেলে কিন্তু হরিদ্বার, হরিদ্বারে গিয়ে তোমরা এবার থাকবে কোথায়? হরিদ্বারে থাকার জন্য প্রচুর হোটেল আছে, 800 থেকে 1000 টাকার মধ্যে যথেষ্ট ভালো ভালো হোটেল পেয়ে যাবে তোমরা। তো আগে থেকে বুক করার কোনো দরকার নেই, বাট চাইলে তোমরা করে রাখতেই পারো। বাট ওখানে গিয়েও তোমরা স্পট বুকিং করলে 800 থেকে 1000 টাকার মধ্যে রুম পেয়ে যাবে। বাট তোমরা যারা আরেকটু কমের মধ্যে মানে চিপ অ্যান্ড বেস্ট চাইছো তাদের জন্য আমি তোমাদের সাজেস্ট করতে পারি গীতা ভবন বা ভারত সেবা আশ্রম। এখানে প্রায় 400 থেকে 500 টাকার মধ্যে তোমরা রুম পেয়ে যাবে। তোমরা চারজন পাঁচজন যে কজনই থাকো, মানে 500 টাকা ডিভাইডেড বাই 4 করে দেয় 130 টাকা করে অ্যারাউন্ড তোমাদের খরচা পড়বে। তো সেক্ষেত্রে তোমরা গীতা ভবন বা ভারত সেবা আশ্রম কিন্তু চুজ করতে পারো তোমরা যদি হোটেলে না থাকতে চাও। এবারে গীতা ভবন এবং ভারত সেবা আশ্রমে কিন্তু অনলাইন বুকিং হয় না, ওগুলো কিন্তু তোমাদেরকে স্পট বুকিংই করতে হবে। তো হরিদ্বারে থাকা নিয়ে খুব একটা চাপ নেই, তোমরা বিন্দাস থাকতে পারো, প্রচুর হোটেল আছে ওখানে।
তোমরা ট্রেনে করে পৌঁছে গেলে হরিদ্বার, নিয়ে নিলে হোটেল। এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমরা সোনপ্রয়াগ পৌঁছবে কিভাবে। সোনপ্রয়াগ পৌঁছানোর জন্য তিনটে ওয়ে আছে, এক পার্সোনাল কার, দুই শেয়ার গাড়ি এবং তিন হচ্ছে তোমার বাস। তো তোমরা যারা পার্সোনাল গাড়ি করতে চাইছো প্রায় 8 থেকে 9 হাজার টাকার মতো খরচা পড়বে পার্সোনাল গাড়ির জন্য। শেয়ার গাড়িতে তোমাদের পার পার্সন ওয়াইজ খরচা পড়ে যাবে 800 থেকে 1000 টাকার মতো। তোমরা যারা শেয়ার গাড়িতে যেতে চাইছো শেয়ার গাড়ি তোমরা বুক করতে পারবে হরিদ্বার স্টেশন থেকে বেরিয়ে একদম ডান দিক বরাবর দেখবে প্রচুর দোকান আছে, সেখান থেকে কিন্তু তোমরা শেয়ার গাড়ি বুক করে নিতে পারবে। যেদিন পৌঁছচ্ছ সেদিনই তোমাদের বুক করে নিতে হবে, 50% মতো তোমাদের অ্যাডভান্স দিয়ে দিতে হবে এবং সোনপ্রয়াগ পৌঁছানোর পর বাকি টাকাটা তোমাদের পে করে দিতে হবে। তো প্রথম দিন যখন তোমরা বুকিং করতে যাচ্ছ ওখানে নিজেদের পছন্দ মতো সিট বলে নাও, উইন্ডো সাইড নেবে বা ফ্রন্ট সিট নেবে, সেটা তোমরা পছন্দ মতো বলে দিতে পারো। গাড়িতে 10 জন না হলে ছাড়ে না, তো চিন্তার কোনো বিষয় নেই, 10 জন আরামসে হয়ে যায়। সামনে দুজন, পিছনে চারজন, আর একদম পিছনে গিয়ে আরও চারজন, 10 জনের সিট, 800 থেকে 1000 টাকার মতো খরচা। যেরকম খরচা পার্সোনাল গাড়িতে পড়ে 8 থেকে 9 হাজার টাকার মতো, সেম কিন্তু এখানে। এবারে রয়ে গেল বাস, বাসের খরচাও সেম, 800 থেকে 1000 টাকা বাসেও তোমাদের খরচা লাগে। এবারে বাসের অ্যাভেলেবিলিটি সবথেকে বেশি থাকে ঋষিকেশ থেকে, হরিদ্বার থেকে শেয়ার গাড়ির অ্যাভেলেবিলিটি বেশি থাকে। দুটো জায়গা থেকেই শেয়ার গাড়ি ছাড়ে, দুটো জায়গা থেকেই বাস ছাড়ে, কিন্তু হরিদ্বার থেকে শেয়ার গাড়ির অ্যাভেলেবিলিটি বেশি এবং ঋষিকেশ থেকে বাসের অ্যাভেলেবিলিটি বেশি। কিন্তু একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, ওরা যে টাইমটা দেবে সেই টাইমের মধ্যে কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে, সেটা বাস হোক বা শেয়ার গাড়ি। ওরা ধরো রাত্রি 3:30 বা 4টের সময় তোমাদের টাইম দিল, সেই টাইমের মধ্যে কিন্তু পৌঁছে যেতে হবে। কারণ হরিদ্বার থেকে বা ঋষিকেশ থেকে অ্যারাউন্ড 9 থেকে 9.5 ঘন্টা লাগবে কিন্তু তোমাদের সোনপ্রয়াগ পৌঁছতে। তো সেই রকমভাবে কিন্তু তোমরা প্রিপেয়ার থাকবে। তো তোমরা শেয়ার গাড়ি, পার্সোনাল কার বা বাসে করে তোমরা রওনা দিলে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এই সোনপ্রয়াগ যাওয়ার পথে তোমরা কী কী দেখতে পারবে? এই সোনপ্রয়াগ যাওয়ার পথে তোমরা দেখতে পারবে দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ এবং ধারীদেবী টেম্পলের মতো কিছু বিখ্যাত স্পট। এবারে প্রবলেমগুলো তোমাদের বলি, তোমরা যদি বাসে করে যাও, বাস কিন্তু এইসব স্পটগুলোতে দাঁড়ায় না খুব বেশিক্ষণ, মানে তোমরা যে নামবে নেবে একটু ছবি তুলবে বা একটু ফিল করবে, সেটা কিন্তু তোমরা বাসে গেলে পারবে না। পার্সোনাল গাড়ি হলে তো কোনো চাপ নেই, কিন্তু শেয়ার গাড়িতে গেলেও প্রায় 10 থেকে 15 মিনিট ওরা কিন্তু এই জায়গাগুলো হল্ট দেয় এবং তোমরা কিন্তু সেই ভিউটা এনজয় করতে পারবে। সেখানে আমি রেকমেন্ড করবো বাসে না গিয়ে তোমরা শেয়ার গাড়িতে যাও, খরচা এদিক ওদিক করে সেম পড়ে এবং জার্নিটা যথেষ্ট কমফোর্টেবল হবে। এবারে যেটা সবথেকে ইম্পর্টেন্ট, যে তোমরা সোনপ্রয়াগ পৌঁছে কী করবে। সোনপ্রয়াগ যদি তোমরা বেলাবেলি পৌঁছে যেতে পারো, মানে অ্যারাউন্ড 4টে থেকে 4:30টার মধ্যে পৌঁছে যেতে পারো, জানি তোমরা টায়ার্ড থাকবে, বাট আরেকটু কষ্ট করে তোমরা কিন্তু গৌরীকুণ্ড সেদিনই পৌঁছে যাও। সোনপ্রয়াগ থেকে তোমরা হাঁটা শুরু করো, চলে আসো সীতাপুর। সীতাপুর থেকে একটা লোহার ব্রিজ আছে, সেটা ক্রস করে ওখান থেকে তোমাদের গাড়ি করতে হবে। গাড়িতে তোমাদের অ্যারাউন্ড খরচা পড়বে 50 থেকে 60 টাকার মতো। ওই গাড়ি করে তোমাদের চলে আসতে হবে গৌরীকুণ্ড। কেন বললাম গৌরীকুণ্ডে তাড়াতাড়ি আসার জন্য? জাস্ট because Sonprayag থেকে যদি তোমরা তার আগের দিন, মানে যেদিন পৌঁছেছো সেদিন যদি তোমরা সোনপ্রয়াগেই থেকে যাও, তাহলে কিন্তু পরের দিন রাত্রিবেলা যখন তোমরা কেদারনাথের উদ্দেশ্যে বেরোবে তখন কিন্তু তোমাদের অনেকটা রাস্তা বেকার হেঁটে আসতে হবে। তো তোমরা যদি দিনের দিনেই গৌরীকুণ্ড চলে আসতে পারো, পরের দিন কিন্তু তোমাদের যাত্রা শুরু করতে অনেক ইজি হবে। তো তোমরা পৌঁছে গেলে গৌরীকুণ্ডে।
আগে থেকে হোটেল বুক করার কোনো দরকার নেই, কারণ প্রচুর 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 হোটেল আছে ওখানে। তোমরা যারা সিঙ্গেল যাচ্ছ বা দুজন যাচ্ছ তোমরা ডরমেটারি বুক করে নিতে পারো। আর তোমরা যারা হোটেল নেবে 1000 থেকে 1200 টাকার মধ্যে আরামসে তোমরা হোটেল পেয়ে যাবে, প্রচুর হোটেল আছে ওখানে। তো এক্ষেত্রে তোমরা পৌঁছে গেলে গৌরীকুণ্ড। এবার তোমাদের জানিয়ে রাখি, কেদারনাথ যাত্রা মূলত 5 রকমভাবে করা যেতে পারে। 1 পায়ে হেঁটে, 2 ঘোড়ায় করে, 3 পিট্টু, 4 পালকি এবং 5 হলে হেলিকপ্টার। তো তোমরা যারা হেলিকপ্টারে করে করবে ভাবছো তাদের গৌরীকুণ্ড বা সোনপ্রয়াগ আসার কোনো দরকার নেই, তারা সারসি, ফাটা এইসব জায়গায় যেতে পারো। অনলাইন পোর্টালে তোমরা বুক করে নেবে, 6000, 8000, 12,000 এর মধ্যেই রেঞ্জ থাকে। সারসি থেকে সব থেকে কম ভাড়া পড়ে। তো এগুলো কিন্তু রাউন্ড ট্রিপ হয়। তোমরা সারসি বা ফাটা থেকে যাচ্ছ 6000 টাকা বা 8000 টাকা দিয়ে তোমাদের নিয়ে যাবে এবং নিয়ে আসবে, এই জন্য কিন্তু এই চার্জেসটা নেওয়া হয়। তো হেলিকপ্টারের প্রচণ্ড প্রেশার থাকে, মানে পাওয়া যায় না। আমি লাস্ট ইয়ার ট্রাই করেছিলাম, পাইনি, সেই কারণে আমি যেতে পারিনি। তো এটা তোমরা দেখে নিতে পারো, অনলাইন পোর্টালে চাপ নেই। বাট তোমরা যারা মনে করছো বাই রুট মানে পায়ে হেঁটে যাবে তোমরা, তাদের আমি রেকমেন্ড করবো গৌরীকুণ্ড থেকে তোমরা রাত্রিবেলা 3টে থেকে 3:30-এর মধ্যে বেরিয়ে যাও। কারণ যেহেতু এটা একটা 16 কিলোমিটারের ট্রেক, আর তোমরা অনেক কেউ আছে যারা প্রথমবার এই এক্সপিরিয়েন্সটা করতে চলেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আগে বেরিয়ে যাওয়াটাই বেস্ট হবে। কারণ এই 16 কিলোমিটারের মধ্যে মিডল পয়েন্ট যেটা হচ্ছে সেটা হলো রামবাড়া। রামবাড়া যখন তোমরা পৌঁছবে তখন তোমরা মনে করবে যে হ্যাঁ, এই ট্রেকে তোমরা মিডল পয়েন্ট অবধি কিন্তু চলে এসছো। আর রামবাড়ার পর থেকে কিন্তু আসল চড়াই শুরু হয়। ঠিক এই লেভেলের রাস্তা থাকে, পুরো স্টিপ রোড, তুলনামূলক যথেষ্ট কষ্ট হয়। আমারও কষ্ট হয়েছিল, একটুও বাড়িয়ে বলছি না, যেটা প্র্যাকটিক্যাল কথা সেটা বলছি তোমাদের। তো সেক্ষেত্রে তোমরা যদি একটু আগে বেরোতে পারো, ভোর রাতের দিকে তোমরা যদি বেরিয়ে যেতে পারো, মুভ করতেও সুবিধা হবে এবং আস্তে আস্তে তোমরা ধীরে সুস্থে যেতে পারবে। এর বাইরে বেরিয়ে গিয়ে তোমরা আর কিসে করে যেতে পারবে? এর বাইরে বেরিয়ে গিয়ে তোমরা ঘোড়ায় যেতে পারবে, পিট্টুতে যেতে পারবে এবং পালকিতে যেতে পারবে। যদি তোমরা ঘোড়ায় যাও, ঘোড়ার কস্ট অ্যারাউন্ড 2500 থেকে 3500 টাকার মতো পড়ে। এটা কিন্তু তোমাদের বার্গেনিং করে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে গিয়ে তোমার পিট্টু। পিট্টু প্রায় 4 থেকে 5,000 টাকা কিন্তু পিট্টু নেয়। কারণ পিট্টু যেগুলো হচ্ছে, তোমরা সুশান্ত সিং রাজপুতের কেদারনাথ সিনেমাটা দেখেছো, মাথায় বেঁধে পিছনে করে নিয়ে যায়, ওটা হলো পিট্টু। আর 4 নম্বর হচ্ছে গিয়ে হলো গিয়ে তোমার পালকি। পালকিতে তোমাকে মাঝখানে বসানো হবে এবং চারজন মিলে কাঁধে করে নিয়ে যাবে, ওটা কিন্তু 7 থেকে 8,000 টাকার মতো খরচা পড়ে যাবে। সবগুলোই কিন্তু তোমাদের বার্গেনিং করে নিতে হবে এবং সব কিছুই নিতে হবে তোমাদের গৌরীকুণ্ড থেকে। মাঝখানেও পাওয়া যায়, যারা ব্যাক করে আসে তারাও আবার ব্যাক টু ব্যাক চলে যায়। বাট শুরু থেকে যাদের মেন্টালি এরকমই প্রিপেয়ার থাকবে তারা শুরু থেকে করে নিতে পারবে। কিন্তু সব থেকে বেস্ট আমি যেটা মনে করি সেটা হলো, যদি সুস্থ সবল থাকো, যদি ফিট থাকো, যতই কষ্ট হোক মহাদেবের কাছে যাচ্ছ, পায়ে হেঁটে যাও, যেটা সব থেকে বেস্ট। কারণ ওখানে খচ্চরদের ওপর যাচ্ছা তাই রকমের টর্চার করা হয়, যেটা একদমই ঠিক না। কারণ দিনে ওদের একবার প্রায় দুবারের মতো ওদের ট্রিপ করতে হয় না, তুলে দিয়ে আবার এসে আবার একজনকে নিয়ে যেতে হয়, প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় পায়ে হেঁটে যাওয়াটাই শ্রেয়, যতই কষ্ট হোক। তো এগুলোর মধ্যে তোমরা কিন্তু এই 4-5 রকমভাবে তোমরা কিন্তু কেদারনাথ ধামে পৌঁছে যেতে পারবে। যাত্রাপথে তোমরা কী কী খেতে পারবে? যাত্রাপথে তোমরা খাবার পাবে হচ্ছে গিয়ে ম্যাগি আর পরোটা। এর বাইরে বেরিয়ে গিয়েও থাকে, বাট এইগুলো সব থেকে বেশি থাকে। ম্যাগির কস্ট তোমাদের পড়বে অ্যারাউন্ড 50 থেকে 60 টাকা প্লেট। আর তোমাদের ওদিকে পরোটা, শুধু কিন্তু পরোটাই দেবে, একটা আলুর পরোটার দামই প্রায় 70 থেকে 80 টাকা নেবে, সঙ্গে একটু আচার দেবে। তো যাত্রাপথে এগুলোই পাবে।
যথারীতি তোমরা পায়ে হেঁটে, ঘোড়ায় করে, পালকি করে বা পিট্টু করে তোমরা কিন্তু পৌঁছে গেছো কেদারনাথ। কেদারনাথ ধাম পৌঁছানোর আগে কিন্তু একটা জায়গা আসে যেটাকে বলা হয় কেদারনাথ বেস ক্যাম্প। এই বেস ক্যাম্প অবধি কিন্তু তোমরা যারা ঘোড়ায় করে যাবে তাদের কিন্তু এই বেস ক্যাম্পেই নামিয়ে দেওয়া হবে। এখান থেকে মন্দিরের ডিস্টেন্স অ্যারাউন্ড 1.5 থেকে 2 কিলোমিটার মতো। এর ওপারে কিন্তু ঘোড়া যায় না, ওইটা কিন্তু পায়ে হেঁটে কভার করতে হবে। এবার এতক্ষণ ধরে আমি তোমাদের যে ট্যুর প্ল্যানটা ব্রিফ করছি প্রত্যেকটা কিন্তু একে অপরের সঙ্গে লিঙ্ক। একটাও যদি মাঝখান দিয়ে মিস হয় বা ব্রেক হয় সেক্ষেত্রে কিন্তু পরেরটায় তোমাদের এফেক্ট পড়বে। আমি যেরকমটা তোমাদের আগেই বললাম যে গৌরীকুণ্ড থেকে রাত 3টে 3:30-এর সময় বেরিয়ে যাওয়ার জন্য, এই কারণেই বলেছিলাম যাতে তোমরা বিকেলবেলা 4:30 থেকে 5:30-র মধ্যে পৌঁছে যেতে পারো। কেন বলেছিলাম এটা? যাতে সূর্যের আলো থাকতে থাকতে তোমরা ওখানে এসে টেন্ট নিয়ে নিতে পারো। কারণ দেখো কেদারনাথে প্রচুর টেন্ট আছে, কেদার ভ্যালিতে প্রচুর টেন্ট আছে। মন্দির থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার আগে তোমরা যদি টেন্ট নাও তোমাদের কস্টিং পড়বে অ্যারাউন্ড 1000 থেকে 1200 টাকা মতো। তোমরা যদি মন্দির থেকে 1 কিলোমিটার দূরে তোমরা যদি হোটেল নাও মন্দাকিনী নদীর পাশে, সেক্ষেত্রে তোমাদের খরচা পড়বে প্রায় 1500 থেকে 2000 টাকার মতো। আর তোমরা যেগুলো রিলসে দেখো একদম কেদারনাথ মন্দিরে যে হোটেলগুলো আছে, কেদারনাথ মন্দিরের সংলগ্ন একদম পাশেই যে হোটেলগুলো আছে, ওখানে কিন্তু পার পার্সন ওয়াইজ কাউন্ট হয়। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পার পার্সন ওয়াইজ 6000 8000 অবধি কিন্তু দাম চলে যায়, 12,000 অবধিও দাম চলে যায়। তো সেখানে থাকার কোনো দরকার নেই। তোমরা 4:30 থেকে 5টার মধ্যে কেদার ভ্যালিতে পৌঁছে যাও, একটা টেন্ট নাও। তোমরা যারা সিঙ্গেল যাচ্ছ সিঙ্গেল টেন্টও পাবে, তোমরা যারা গ্রুপে যাচ্ছ 6 জন 7 জনের যে গ্রুপ হয় একটা ডাইনিং টেন্ট নিয়ে নিলে যেখানে তোমরা 6 জন 7 জন থেকে যেতে পারবে। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে একটা সমস্যা আছে, সেটা হলো তোমরা যে ওয়াশরুমটা ইউজ করবে সেটা কিন্তু কমন বাথরুম ওখানে থাকবে। তো তোমরা যত তাড়াতাড়ি পৌঁছতে পারবে তত তাড়াতাড়ি তোমরা টেন্ট নিতে পারবে দিনের আলো থাকতে থাকতে। এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমি প্রত্যেকবারে রেকমেন্ড করে থাকি, যেদিন তোমরা পৌঁছচ্ছ সেদিনই গিয়ে যতই কষ্ট হোক সেদিনই গিয়ে তোমরা লাইনে দাঁড়িয়ে পড়ো। কারণটা হচ্ছে গিয়ে সেদিন যদি লাইনে দাঁড়িয়ে পড়ো, তোমরা যেদিন পৌঁছচ্ছ সেদিনই কিন্তু তোমাদের দর্শন হয়ে যাচ্ছে। বা এরকমটা তোমরা করতে পারো, সন্ধ্যা, আমি নিজে করেছিলাম, সন্ধ্যা আরতির পর আমি দর্শন করতে গেছিলাম। সন্ধ্যা আরতিটা এনজয় করো, তারপরে তোমরা দর্শন করো, বা দর্শন করো তারপরে তোমরা সন্ধ্যা আরতি করো, সন্ধ্যা আরতি এনজয় করো, যেটাই করো যেদিন পৌঁছেছো সেদিনই তোমরা দর্শন করে নাও। সেক্ষেত্রে কী হবে, পরের দিন তোমরা যে সকালটা পাচ্ছ, পরের দিন তোমরা ওই সকালটা কিন্তু ইউটিলাইজ করতে পারবে। পরের দিন ওই সকালে তোমরা ঘুরে দেখতে পারবে, মন্দিরের পিছনে যে ভীমশিলা আছে সেখানে যেতে পারবে, আদি শঙ্করাচার্যের মূর্তি করা আছে সেখানে যেতে পারবে, যে ওংটা নতুন বানিয়েছে কেদারনাথে সেখানে তোমরা যেতে পারবে, মন্দিরের সামনে ফটো ভিডিও নিতে পারবে, মেডিটেট করতে পারবে, ফিল করতে পারবে। মেডিটেট ইন the sense অত ভিড়ের মধ্যে তার মেডিটেশন হবে না, অ্যাটলিস্ট ফিল করতে পারবে। এবং উপরে কাল ভৈরবের মন্দির আছে, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। কেদারনাথের উপরে আরও 1 কিলোমিটার উপরে কাল ভৈরবের মন্দির আছে, সেখানে তোমাদের একদম মাস্ট ভিজিট, মানে ওখানে ভিজিট করতেই হবে, ওটা না করলে তোমাদের কেদারনাথ যাত্রা কিন্তু অসম্পূর্ণ থাকবে। তো তোমরা যেদিন পৌঁছেছো সেদিন যদি তোমরা দর্শনটা করে নাও বাবার, সেক্ষেত্রে কিন্তু তোমরা পরের দিন এই অ্যাক্টিভিটিগুলো করতে পারবে। কারণ সকালে প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার অবধিও লাইন চলে যায়, প্রায় 4000 5000 লোকের লাইনের পিছনে তুমি যদি দাঁড়িয়ে যাও, সেদিন তুমি দর্শন করবে কখন, বাকি প্লেসগুলো ভিজিট করবে কখন, আর ফিরবে কখন? এই জন্য যেদিন কেদারনাথে উঠছো সেদিন দর্শন করো, পরের দিন সকালে এই জিনিসগুলো ভিজিট করো, এই পার্টিকুলার এই লোকেশনগুলো ভিজিট করো। সকাল 10টা বা 11টার সময় তোমরা নামা শুরু করো। তোমরা যদি সকাল 10টা 11টায় নামা শুরু করো, মোটামুটি 7 ঘন্টা মতো লাগবে, প্রায় বিকেল 5টা থেকে 6টার মধ্যে তোমরা কিন্তু নেমে আসবে গৌরীকুণ্ডে। এবার এখানে বলার বিষয়, প্রথম দিন তোমাদের আমি কিন্তু গৌরীকুণ্ডে থাকতে বলেছিলাম, কিন্তু যেদিন তোমরা নেমে আসছো সেদিন কিন্তু আমি তোমাদের গৌরীকুণ্ডে থাকতে বলবো না। যতই কষ্ট হোক গৌরীকুণ্ড থেকে আরেকটু পায়ে হেঁটে এগিয়ে আসো, সেম প্রসেস, সেম গাড়ি নাও, 50-60 টাকা নেবে, গাড়ি করে চলে আসো সীতাপুর, সীতাপুর থেকে পায়ে হেঁটে চলে আসো সোনপ্রয়াগ, এবং সোনপ্রয়াগই হোটেল নাও তোমাদের। এখানে এসে তোমাদের আগে থেকে হোটেল বুক করার কোনো দরকার নেই, যেরকমটা তোমরা যাওয়ার সময় বুক করেছিলে সেরকমভাবে বুক করতে পারবে। এখানে আমি একটা জিনিস অ্যাড অন করে দেবো, তোমরা যারা এক্সেসিভ লাগেজ নিয়ে যাবে, আমি সবাইকে বারণ করবো একটার বেশি কোনো রুকসাক না নেওয়ার জন্য। একজন যাচ্ছে, একজনের জন্য একটা বড় রুকসাক যথেষ্ট, ট্রলি, এক্সট্রা ব্যাগ এগুলো নেওয়ার কোনো মানে হয় না। বাট যদি তোমরা নিয়ে ফেলো কোনো রকমভাবে ভুলবশত, সেগুলো কিন্তু তোমরা গৌরীকুণ্ড বা সোনপ্রয়াগে তোমরা রেখে যেতে পারবে। ওখানে ওরা পার ব্যাগের জন্য 200, 250, যখন সিজন থাকে 400 টাকা অবধিও চার্জ করে। তো সেক্ষেত্রে তোমরা কী করতে পারো, তোমরা গ্রুপে যে কজন আছে ছজন সাতজনের একটা ব্যাগ নেবে, একটা ছবি ওরা তুলবে, একটা ছবি তোমরা তুলবে, এবং সেগুলো ওরা নিজস্ব একটা ক্লক রুমে ওরা কিন্তু জমা রেখে দেবে। এই সুবিধাটা কিন্তু তোমরা পাবে। তো ফেরার সময় ব্যাগগুলো নাও, নিজস্ব নিজের হোটেলে যাও, স্টে করো। পরের দিন সকালবেলা তোমরা বাস ধরো হরিদ্বারের উদ্দেশ্যে, এবং হরিদ্বারে এসে একদিন স্টে করো, বা সেদিন রাত্রিবেলা ট্রেন ধরে তোমরা হাওড়া ফিরে আসতে পারো। এটা তোমাদের যেটা বললাম, এটা কিন্তু শুধু আমি কেদারনাথ ট্যুর প্ল্যান দিলাম। এবার যারা মেনলি কেদারনাথ করতে যায় তারা কিন্তু শুধু কেদারনাথ করে ফিরে আসে না, ম্যাক্সিমাম লোক কেদারনাথ, তুঙ্গনাথ, বদ্রীনাথ একটা ট্রিপ হয়, কেদার বদ্রী একটা শুধু ট্রিপ হয়, কেদার বদ্রী গঙ্গোত্রী একটা ট্রিপ হয়, বা কেদার বদ্রী যমুনোত্রী একটা ট্রিপ হয়, ভাগ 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 করে এরকমভাবে করে। কেদার মধমহেশ্বর, এদিকে তোমার বদ্রীনাথ একটা ট্রিপ হয়, এরকমভাবে কিন্তু ভাগ ভাগ থাকে। তো তোমরা যারা কেদারনাথ করবে তাদের জন্য এই ভিডিওটা। পরের ভিডিওতে তোমাদের জন্য থাকবে কেদার বদ্রী তুঙ্গনাথে একদম ট্যুর প্ল্যান। এক্ষেত্রে তোমরা কেদারটা দেখে নিচ্ছ, পরের ভিডিওতে আমি অ্যাড করে দেবো তুঙ্গনাথ এবং বদ্রীনাথ তোমরা কিভাবে ঘুরে একেবারে ফিরে আসতে পারবে। তো এতক্ষণ ধরে যে তোমাদের আমি এত কথা বললাম, এই গোটা ট্রিপটা করতে তোমাদের অ্যারাউন্ড কস্ট পড়বে, যদি শুধু কেদারনাথ করো, কেদারনাথ করতে তোমাদের অ্যারাউন্ড কস্ট পড়বে প্রায় 10,000 টাকার মতো খরচা পড়ে যাবে। দেখো অনেক ট্যুর প্ল্যানার আছে যারা তোমাদের বলবে ৫,৫০০ ৬,০০০-এর মধ্যে তোমাদের ট্রিপ কমপ্লিট হয়ে যাবে, বাট আমি তোমাদের বলবো সেই ফাঁদে একদম পা না দেওয়ার জন্য। কারণটা হচ্ছে গিয়ে কেদারনাথ এখন ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিং একটা জিনিস, হাজার হাজার কি লাখ লাখ মানুষের ভিড় হচ্ছে কেদারনাথে। তো সেক্ষেত্রে তুমি যাও বা না যাও, কেদারনাথের কিন্তু টেকনিক্যালি কোনো যায় আসে না। তোমার মতো হাজার জন ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, তুমি যে জিনিসটা 500 টাকায় নিয়ে বলছো সেটাকেই ৫,০০০ টাকায় নেওয়ার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে। তো আমি সেক্ষেত্রে বলবো একটু হাতে টাকা বেশি নিয়ে যাওয়ার জন্য। এই ছিল কেদারনাথ যাত্রা ২০২৫-এর ট্যুর গাইড। এক্ষেত্রে আমি খালি তোমাদের কেদারনাথের কিন্তু ট্যুর গাইড কভার করলাম। যারা যারা কেদারনাথ ট্রিপ করে তারা কিন্তু শুধু কেদারনাথ ট্রিপ করে না, তার সঙ্গে তুঙ্গনাথ, বদ্রীনাথ ট্রিপ করে। মানে এরকমভাবে প্ল্যানটা হয় কেদার, বদ্রী, তুঙ্গনাথ, কেদার মধ্যমেশ্বর বদ্রীনাথ, কেদারনাথ কার্তিক স্বামী তুঙ্গনাথ, এরকমভাবে কিন্তু মাল্টিপলভাবে করা যায়। কেদার বদ্রী গঙ্গোত্রী, কেদার বদ্রী যমুনোত্রী, এরকমভাবে কিন্তু সবাই মিক্স আপ করে করে। তো এই ক্ষেত্রে আমি যে ট্যুর প্ল্যানটা তোমাদের প্রোভাইড করলাম সেটা শুধু কেদারনাথের জন্য। তো এই ভিডিওর মধ্যে যতটুকুনি কভার করা সম্ভব আমার মনে হলো যেই জিনিসগুলো হাইলাইট করা দরকার সেই জিনিসগুলো আমি হাইলাইট করলাম তোমাদের। এর বাইরে বেরিয়ে গিয়ে যেগুলো তোমাদের কোয়ারিজ থাকবে সেটা তোমরা ডাইরেক্ট আমাকে ফেসবুকে মেসেজ করতে পারো বা আমার ইউটিউবে কমেন্ট করতে পারো, আমি তোমাদের রিপ্লাই করবো। অ্যান্ড তোমরা যারা মানে এই ট্রিপটা করতে চাইছো, এর মধ্যে অ্যারাউন্ড খরচা তোমাদের আমি বলেই দিলাম প্রায় 10,000 টাকা মতো খরচা পড়বে। বাট তোমরা যারা যদি কোনো এজেন্সির সঙ্গে করতে চাও এই ট্রিপটা, আমি যেরকম আমার ট্রিপগুলো করি বা আমার ট্রেকগুলো করি আমি গোহাইক্স কোম্পানির সঙ্গে, তোমরা যারা এই কোম্পানির সঙ্গে এই পুরো কেদারনাথ বা কেদার বদ্রী তুঙ্গনাথ এই ট্রিপটা যদি করতে চাও, আমি আমার ডিসক্রিপশন বক্সে কোম্পানির ওনারের নেম এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, গাইডের নাম্বার, সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো। এই হচ্ছে টোটাল বিষয়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে, এবং আমি কেদারনাথ যাচ্ছি 4th মে, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কেদারনাথ। চলো টাটা।